ছিল, যদি হাঁটতে চাও সফলতার পথে তবে অজুহাত কেন নিজের সাথে? চেষ্টা করেছো অনেক, হয়নি কোনো লাভ, তাহলে শোনাতে চাই আরেকটি ধাপ। ব্যর্থতার পরক্ষণেই যদি ছেড়ে দাও হাল, আরেকবার চেষ্টা কেন করলা না, এটা ভেবে আফসোস করবে চিরকাল।
হ্যালো গাইজ, আশা করি আল্লাহ সবাইকে ভালো লাগছে। তো গাইজ, বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে সবথেকে মানে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে ভাইরাল হওয়া বর্তমানে হলো আপনার Thoughts of Billal। তো গাইজ, এনাকে হয়তো আপনারা কম বেশি সবাই চেনেন, কারণ তার মানে প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা রিল ভিডিও মানুষের অন্তর অন্তরে গাইতে যায় আর কি। দশ মিলিয়ন পনেরো মিলিয়ন ভিউ একটা ভিডিওর মধ্যে, একদিনের মধ্যে আপনার বিশ মিলিয়নও ভিউ হয় কিছুমান ভিডিও। তাহলে ভাবেন কতখানি ভাইরাল সে। আর এবং তার মাহিলি ইনকাম আপনারা তো সবাই শুনছেন যে এক মাসে নাকি তার চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম হয়েছিল।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কজন? বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন।
আরে নাসা ভাই কত সুন্দর।
যখন এই কথাটা মানে সোশ্যাল মিডিয়ার মধ্যে সে নিজের মুখে বলছিল, তারপরে থেকে হাজার মানে এক এক হাজারও বেশি হবো Thoughts of Billal ভাই বাইরেছে, মানে তাকে কপি করতে বাইরেছে আর কি। কিন্তু আজকে তার কিছু মানে কথা হয়নি আর কি, ভালো লাগলো। তো কি কি কথা বললে ফার্স্টে আপনারা দুই একটা শুনছেন, আমি আরও লাস্টে দুই একটা কথা তার মানে আপলোড করব। সে
আমার লাইফে একটা কন্টেন্ট যেটা আমি সর্বোচ্চ বা শর্ট নিছি মোর দেন হান্ড্রেড টাইমস, মানে একশো বারেরও বেশি। Thoughts of Billal একটা শর্ট সর্বোচ্চ দুইবার বা তিনবার দেয়, ম্যাক্সিমাম শর্ট একবারে হয়ে যায়, কিন্তু এই শর্টটা আমার একশো বারেরও বেশি লাগছে। এবং এই শর্টটা
বলছে যে তুমি মানে অন্ধর মতো চেষ্টা করো না, তুমি মানে এইভাবে চেষ্টা করো যেটা তুমি পারবা। কারণ তুমি যদি চোখ বঞ্জা চেষ্টা করো তাহলে মানে আকাশ কিন্তু দেখতে পারবা না আকাশে কি হইতাছে। তো তুমি চাইয়া চেষ্টা করো, মানে দেখা চেষ্টা করো যাতে তোমার সাকসেস হয়। তো বিল্লাল ভাই মানে আগে থেকে বহুত ভালো ভালো কথা বলে, তার কথাগুলো সবারই ভালো লাগে, আমার না খালি সবারই ভালো লাগে। তার জন্য আর কি তার ফ্যান ফলোয়ার বর্তমানে আপনার দুই তিন মিলিয়নও পার হয়ে গেছে গা, ফেসবুকের মধ্যে পার হয়েছে, তারপর আপনার ইউটিউবের মধ্যে পার <clears throat> পার হয়েছে। তার প্রত্যেকটা কথাই ভালো লাগে। তো যারা যারা বিল্লাল ভাইয়ের মানে ফ্যান আছেন তো গাইজ অল্প সাপোর্ট করবেন। আর এই ভিডিওটা যে আমি ই করতেছি, আপলোড করতেছি, বিল্লাল ভাই <coughs> কপিরাইট আবার মারো না, জাস্ট তোমার দুই একটা ক্লিপ ই করতেছি আমি আপলোড করতেছি। আর এবং বিল্লাল ভাই বলছে যে কন্টেন্ট চুরি করে কেউ মানে কোনোদিন সাকসেস হতে পারবে না, তুমি নিজে কন্টেন্ট তৈরি করো তাহলে তোমাকে মানুষ চিনবে। তুমি কন্টেন্ট চুরি করে আমার কন্টেন্ট ওর কন্টেন্ট চুরি করে তুমি কয়দিন চলবা? এগুলো গাইজ বিল্লাল ভাই বলতেছে যে তুমি কন্টেন্ট চুরি করে তুমি সাকসেস হয় না, তুমি নিজের কন্টেন্ট সাকসেস বানিয়ে সাকসেস হও, তুমি লাইফ টাইম মানে বাইসা থাকবা। কিন্তু তুমি যদি বেলে মানে অন্য মাসে কন্টেন্ট চুরি করে ভিডিও আপলোড করো, আজকে আসাও কালকে আসাও পরশু দিন কি তুমি কন্টেন্ট চুরি করতে নাও পারবা, লাস্টে তোমার তুমি আর কি মারা যাবা। তো এরকম কন্টেন্ট বানায়ও না, যেটা তুমি নিজের দ্বারা কন্টেন্ট বানাও, নিজের দ্বারা সাকসেস হও। এগুলো আর কি বিল্লাল ভাই বললো। তো গাইজ আর দু একটা।